হইছে?
বান্ধবী, আমার চাকরি হইছে 12 তলা।
ব্যাঙের লাগান ফাল পারতাছস কে? আমারও চাকরি হইছে গার্মেন্টস।
ইয়াল্লা, তুই গার্মেন্টস ঢুকছস গে?
হ্যাঁ।
আমি দুনার 12 তলার মধ্যে কাজের মেয়ে চাকরি তোর লাগি 11 তলার মধ্যে লইছিলাম।
ইয়াল্লা, এটা চাকরানিগিরি করবে মানুষের বাসা?
এটা চাকরানিগিরি না।
আমি অফিসিয়াল জব করব, 1 তারিখ আমার জয়েনিং।
যাওয়ালে একটা গার্মেন্টস করে আইছি আমি, যে পরিশ্রম, সারাদিন খাউন দেয় না কিছু না, সারাদিন খালি হুতার কাম হরা। আমি যেটার মধ্যে চাকরি লইছি হন যে বালা, খালি রানবাম, রান্দার মধ্যে যে মাংস পোলাও যেন রানবাম, রানবাম আর খায়াম খালি।
ও মায়া, তে তো তোরটাই মনে বালা।
11,000 টাকা মাস দিব, তোমারে মনে হয় 10,000 টাকা দিব।
10,000 না, আমার তো অফিসিয়াল চাকরি, ইংলিশ কোন যাইবো, বেহে লগে বাপ করে কইতে পারবো আমি গার্মেন্টস।
জালা, আমার জামাইরও তো নেমগা হেন, হেরা কইছে ঠাইন দিব বলে হেন।
তো জামাই কে নয়া হরবো, তাই দারোয়ান পদে?
হ্যাঁ, চাকরি করবো আমরা এখন যে সুখ
তে আচ্ছা, এটার আর হেটার মধ্যে পার্থক্য কি?
ওমা, এটার আর হেটার মধ্যে সারা একবার সকালে তুমি যাইবা, আর একবার রাইতের 8টা বাজে ছাড়বো, এটা কি জবর বালা লাগবো। আর এটার মধ্যে তোমার যে বালা মন চায় সম্বালা খাইতারবা, গোসল হত্তারবা, জামাইর লগে আলাপ করতারবা, হুইতে থাকতারবা, জামাইরে লইয়া হারিয়া।
ইয়াল্লা, তে তো আমার বালাই লাগতেছে, ইয়া হইছে, তে এমনিতে তো চাকরির মধ্যে সুন্নিগিরি হরুন যাইবো।
তে পেঁয়াজ রসুন কিনুন লাগে না তো, দুইটা একটা হলে টুনার মধ্যে।
ইয়াল্লা, হ, হ। হ, আমি এটাই কইতাছি, পেঁয়াজ রসুন কিনুন লাগতো না। হেরা যখন অফিসে যাইবো গা, চাকরি
তেল মেল আমি শুধু কোট্টো মোট্টো লয়ে যাই গা, টুনাত করে বাদে লয়ে আইরি বলি।
ইয়াল্লা, আবার
আগে খরচ নাই তো বেশি, যেডি কামাই এটা ব্যক্ত হয়ে দেন, বাদে গ্রাম জমিন কিনবা।
ইয়াল্লা, আগে আমারে কইলে না হইলে আমি তো এটাই করলাম বলে।
তোর লাগে 11 তলার মধ্যে কইছি, বেডি কইছে, কামলা সিরি বলে একটা লাগবো, তো তুই যাইবি না আমার লগে কাল।
ইয়াল্লা, তো আমি ওখানে আমি কি বা কি করতাম বুঝা আমার
তো জামাইরে বুঝায় কইছেন, দেখি।
না, আমি যেটা কই, হ্যাঁ, এটাই বিশ্বাস করে।
কে হইছে আরো কি জানোস, মাংস দেন তো ফ্রিজে, তারা অত অত মাংস বুঝস না, একটু বলে লই আইলেও খুঁজবে না।
<laughs> তুই এরকম শুননি?
ও, আমি এমনি তো চলি, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
এর লাগে তো তুই আমার চেয়ে স্মার্ট।
রাস্তা আমার চেহারা।
এডি কাজ ডিউটি তোর মালিক?
এডি মালিক একদিন ফিনছে, দুই দিন ফিনতে দেলা। মালিক যে বড় ভালাই লাগে আমার, আমি কই আমার নিজের বাড়ির লাগান তাহি আমি।
তে তো তোর
যে বালা একটু ডরি গিয়ে তো কাম তো বাড়িত করুনি লাগলো, হইলে আমরা গদ্দর একটু হুরুন লাগলো না হইলে।
এসি আছে, এসি। এটাই করে।
এটার একটু ফুচ্চালাই গড্ডা কাউসে একটু খসা মারি রান দেলাই শেষ কাম।
তবু তো মায়ার নাম হইছে কামলা সিরি।
তাও গো, এটা কি মানছে দেখতাছে? বাসার মধ্যে বেশ তো জানি আমরা।
তা আমার লাগে 11 তলাটা দেখিস, 11 তলা চ্যাংড়া বেটা।
এলা তুই বেড়ারে করবি কি?
না, তোর যে দেন্দা, আমার তো আরেক দেন্দা। চ্যাংড়া বেটা থাকলে কষায়।
ও, বুঝছি, বেড়ার লগে প্রেম টেম করে বিয়া বই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও তো তা খাইলে হইতো না, ও বেশি খাইলে জিভটা ফুরিয়া যায় তো।
কিয়া, পরে ধরে নিব গো।
তে, 11 তলার বেটি যে চুপা উন্নি, বেড়ার হি বুড়িয়া।
আচ্ছা, তো আমি তোর বাইরে লগে আলাপ করে জানাই এমনে।
আচ্ছা।